Hello everyone, Assalamu alaikum. This is me Nusrat Jahan Ontora, the owner of Sunflower by Nusrat Jahan Ontora. I hope সবাই ভালো আছেন। আর আজকে হচ্ছে আমার দুই হাজার পঁচিশ সালে যেহেতু ফার্স্ট লাইভ, তো সবাইকে জানাচ্ছি হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। আর কি অবস্থা, কেমন আছেন সবাই? কারণ আমি অনেক দিনের একটা গ্যাপ ছিল, আসলে লাইভে আসি নাই, and after so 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 long time আজকে লাইভে আসছি। সো যারা যারা জয়েন করছো সবাই একটু কমেন্ট করে জানাও তোমরা কি লাইভটা ক্লিয়ারলি দেখতে এবং শুনতে পারছো কিনা। একটা মিনিট একটু, ইয়েস, আমার লাইভটা কি ক্লিয়ারলি দেখতে এবং শুনতে পারছেন কিনা সবাই একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, সুন্দর, thank you. তো আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, সবার ডিমান্ডিং, আপনারা অলরেডি অনেকেই জানেন যে আমি হচ্ছে বর্তমানে থাইল্যান্ডে আছি, অলমোস্ট দুই মাস প্লাস হয়ে গেল থাইল্যান্ডে, অ্যান্ড আরও কতদিন থাকবো বা কবে ব্যাক করবো আমার কোনো ঠিক ঠিকানা নাই। বাট আপনাদের জন্য আমি কিন্তু কিছু কালেকশন রেডি করেছি অ্যান্ড সেগুলো সেন্ড করে দিব ভেরি সুন। আপনারা এগুলো হচ্ছে সাত থেকে দশ দিনের মধ্যে পেয়ে যাবেন আশা করছি। তো আমি একটু দেখাই, দেখো গাইজ তোমাদের জন্য কত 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 কালেকশন নিয়ে আসছি। হ্যাঁ, এখানে এত এত পরিমাণে ডিজাইন আছে, আর অনেকগুলো আছে যেগুলো আমি আনিও নাই এখানে, মানে এখানে রাখি নাই অ্যাকচুয়ালি। বাট আজকে I guess আপনারা লাইভটা বুঝতেই পারতেছেন কি নিয়ে হতে যাচ্ছে। অ্যান্ড আজকে মাথা নষ্ট মাথা নষ্ট করা কিছু কালেকশন দেখাবো। অলরেডি কিন্তু আমি একটা শার্ট পরে আছি, অ্যান্ড থাইল্যান্ডের প্রোডাক্টের যারা হচ্ছে ফ্যান, যারা হচ্ছে থাইল্যান্ডের প্রোডাক্ট পছন্দ করেন তারা সবাই জানেন যে আসলে এগুলোর প্রোডাক্ট কোয়ালিটিগুলো আসলে কেমন হয়। ওকে, সো অনেকের ডিমান্ড ছিল যে আপু থাইল্যান্ড থেকে কিছু আনেন বা থাইল্যান্ড থেকে কিছু দেখান, আমরা দেখতে চাই বা আমরা অর্ডার করতে চাই, কিভাবে অর্ডার করবো অ্যান্ড অল। তো আপনারা কিন্তু আজকে লাইভের মাধ্যমেই অর্ডারটা করতে পারবেন। অ্যান্ড আমি বলে দিই, এগুলো প্রত্যেকটা হচ্ছে থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা হবে, যেহেতু আমি অলরেডি থাইল্যান্ডে আছি, তো এই জন্যই হচ্ছে মেনলি আমি লাইভটা আরো করে দিচ্ছি যাতে আপনারা আসলে বুঝতে পারেন। আমি ভাবছিলাম যে আমি হয়তো বা ডাইরেক্টলি সেন্ড করে দিই, তো এখান থেকে ইতি বা অন্য কেউ লাইভ করলে আপনারা দেখে নিয়েন। বাট তারপর এখানে কিছু ট্রাস্ট ইস্যু থেকে যায় আমার মনে হয়, আমি নিজেও হয়তো বা এরকম ফিল করতাম। বাট এই জন্য হচ্ছে আমি ভাবলাম আমি থাইল্যান্ড থেকে আসলে লাইভটা করে দিই, সো that আপনারাও অ্যাকচুয়ালি ক্লিয়ার থাকলেন যে প্রোডাক্টগুলো আমি থাইল্যান্ড থেকেই নিয়ে আসতেছি। অ্যাকচুয়ালি আমি সেন্ড করে দিব এগুলো আমার কিছু রিলেটিভের মাধ্যমে যারা আসছে। আর আমার যাওয়া এখনো দেরি আছে। আপু আপনি কি দেশে আসবেন কবে? আপু কবে আসবো কোনো ঠিক ঠিকানা নাই, আমার এখনো কোনো শিওরিটি নেই কবে আসবো, বাট আর একটু দেরি হবে। আমাদের এখনো কিছু ব্লগ, কিছু কন্টেন্ট এগুলো বাকি, আর কিছু কাজ বাকি, সেগুলো কমপ্লিট করে তারপরে বাংলাদেশে একবারে ব্যাক করব।
খুশি হলাম যে আরো ব্লগ পাবো ইনশাল্লাহ। ওকে, সো ফার্স্টেই আমি দেখাই, দেখেন আমি যে শার্টটা পরে আছি এটা কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। অ্যান্ড প্রত্যেকটা প্রাইস আমি বলে দিব, এখানে প্রত্যেকটা প্রাইস আসলে কত থেকে কত রেঞ্জের মধ্যে থাকবে, অ্যান্ড কোনোটার যদি একটু কম বা বেশি থাকে সেটাও আমি বলে দিব। আর আমি যেটা পরে আছি এটার মধ্যে আপনারা টোটাল I guess দুইটা কি তিনটা কালার অ্যাভেলেবেল, হ্যাঁ ইয়েস, এর মধ্যে হচ্ছে টোটাল আপনারা তিনটা কালার পেয়ে যাবেন। আর তিনটা কালারই কিন্তু খুবই সুন্দর, বাট আমার কাছে এই কালারটা সব থেকে সব থেকে বেশি সুন্দর লাগছে, যার জন্য এটা আমি লাইভে পরে চলে আসছি আপনাদের সাথে। অ্যান্ড এগুলো প্রত্যেকটার প্রাইস আমি বলে দিব যখন আমি যেটা দেখাবো, আর এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি, কারণ অনেকে অলরেডি কমেন্ট করছেন, আমি দেখতে পারছি যে আপু এটার প্রাইস কত, আপু আপনার শার্টটার প্রাইস কত। আর আগেই বলে দেই, থাইল্যান্ডের হচ্ছে এই শার্ট বা যে যে কালেকশনগুলো থাকে এগুলো কিন্তু টোটালি ফ্রি সাইজের হয়ে থাকে। তো আমি দেখেন আমার বডি কিন্তু এমনি আমি থার্টি এইট যে ড্রেসগুলো ওগুলো পরে থাকি, আর আমি এখন যেটা পরে আছি সেটা হচ্ছে একদম একটা লুজ প্যাটার্নের, আর এগুলো কিন্তু খুবই ক্লাসি লাগে পরার পর। এগুলো হচ্ছে একদম একটা ফ্রি সাইজের হয়, এটা আপনারা থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত বা ফর্টি সিক্স পর্যন্ত যারা আছেন তারা ইজিলি ক্যারি করতে পারবেন। হাই আপু, হ্যালো হ্যালো আপু, কবে দেশ ফিরে আসবা? <laughs> I don't know আপু। ওকে, যাই হোক, আমি হচ্ছে ফার্স্ট আমার যেটা পরা আছে এটা তো দেখালামই, এটা দেখানোই আর নতুন করে কিছু নাই। যে এখানে সুন্দর করে তিনটা ফ্লাওয়ার থাকবে, এখানে হচ্ছে স্টোন গুলো কাজ করা থাকবে, এগুলো প্রত্যেকটা কিন্তু স্টোন ভেতর থেকে সেট করা থাকবে, সো খুলে যাওয়ার কোনো পসিবিলিটি নাই। এন্ড এগুলো আপনারা অনেক লং টাইম ইউজ করতে পারবেন, ঠিক আছে। খুবই সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে পাচ্ছেন। এন্ড এটা প্রাইস থাকবে কত? এটা থাইল্যান্ডের প্রোডাক্টের প্রাইস কেমন হয় এটা আপনারা কম বেশি সবাই জানেন, বাট আমি একদম রিজনেবলের মধ্যে দেওয়ার চেষ্টা করতেছি। এটার প্রাইস আপনারা পেয়ে যাবেন অনলি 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 চব্বিশশো নিরানব্বই টাকায়, ঠিক আছে। চব্বিশশো নিরানব্বই টাকায় আপনারা পেয়ে যাবেন। আপু থাইল্যান্ড কোন শপিং মল থেকে শপিং করো? আমি অ্যাকচুয়ালি আপু কোনো ঠিক ঠিকানা নাই, যেখানে যখন পাই তখন সেখান থেকেই শপিং করি। আচ্ছা, এখন এটার আমি ব্ল্যাকটা দেখাই। এইটা আমি যেটা পরে আছি, সরি এটা অন্য ব্ল্যাকটা। আচ্ছা, আমি এটার হোয়াইট কালারটা দেখিয়ে দিই। এটা same to same white colour আপনারা পেয়ে যাবেন। এগুলো প্রত্যেকটা কিন্তু stock very limited, very limited আসবে। তো যারা যারা নিতে চান অবশ্যই ফার্স্ট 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 অর্ডার করতে হবে। এই যে আমি হয়তো অনেকগুলো খুলেও দেখাবো না, কারণ না হলে ভাঁজ করাটা আসলে অনেক বেশি প্যারা হয়ে যায়। হ্যাঁ আপু, এটা আমার পেজের, আমার শপের ইয়ারিং আমার এটা। ওকে, দেখেন এই যে হোয়াইটটাও কিন্তু সেম টু সেম প্যাটার্নের মধ্যে থাকছে। আর এগুলো ফেব্রিক কোয়ালিটি এত ভালো, মানে বলার বাহিরে। আপনারা যে কোনো ওয়েদারে এটা একদম পারফেক্টলি ওয়্যার করতে পারবেন। অ্যান্ড যারা রিসেন্টলি ট্রাভেলের জন্য ঢাকার বাইরে কোথাও যাবেন বা অনেক অনেক প্ল্যান আছে দুই হাজার পঁচিশ নিয়ে সবার, তো আপনারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন। যে দেখেন এটারও কিন্তু সেম ভিতর থেকে স্টোনগুলো একদম সেট করা আছে, ঠিক আছে। সো এটার প্রাইসে থাকবে চব্বিশশো নিরানব্বই টাকা। যার যার ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। এটা হচ্ছে হোয়াইটটা, আর এটা আমি অলরেডি ব্ল্যাকটা পরে আছি, সো আমি ব্ল্যাকটা খুলে দেখাইনি। ওকে, এখন যেটা দেখাবো এটা আমার এত ভালো লাগছে বলার বাহিরে, এটা এত ভালো লাগছে আমার, এটা কোয়ালিটিটাও অনেক ভালো। আর এটারও প্রাইস সেম থাকবে, ঠিক আছে। ওয়াও, এইটা দেখেন এই সাইডে কি সুন্দর করে একটা ফ্লাওয়ার করা, এটা কিন্তু ফুললি সিকোয়েন্সের পার্লের অ্যান্ড স্টোনের কাজ করা আছে। আর এই হচ্ছে স্লিভটা, আর এটার বাটন যেটা আছে বাটনগুলো কিন্তু খুবই সুন্দর স্টোনের মধ্যে করা। এটাও কিন্তু খুবই সুন্দর, খুবই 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 এক্সক্লুসিভ একটা শার্ট। এটা যাদের ভালো লাগছে এটার জন্য আপনারা ইনবক্স করে ফেলতে পারেন। সেম টু সেম এটাও ফ্রি সাইজের মধ্যে পেয়ে যাবেন, যে কোনো আপুরা পরতে পারবেন। থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত যারা আছেন তারা ইজিলি এটা ক্যারি করতে পারবেন। সো এটার প্রাইসও কিন্তু সেম চব্বিশশো নিরানব্বই টাকা থাকছে। এটা যাদের ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করে ফেলবেন। প্রাইস প্রত্যেকটার চব্বিশশো নিরানব্বই টাকা, আমি প্রত্যেকটার প্রাইস বলে দিচ্ছি আপু। ওকে, তো এটা যাদের ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। ওকে, এটা রেখে দিচ্ছি। এখন এটার মধ্যে আমি ব্ল্যাকটা দেখাই আপনাদেরকে। এটা ব্ল্যাকটাও কিন্তু অনেক সুন্দর। কোথায়? আচ্ছা, এটা ব্ল্যাকটা আমি আর খুলে দেখালাম না, যেহেতু সেম টু সেম দেখেন, সেম টু সেম এরকম ফ্লাওয়ার থাকবে। অ্যান্ড অলসো আপনারা যারা চান আমাদের সব ভিজিট করে নিতে পারবেন। দেখেন এগুলো প্রাইস ট্যাগ দেওয়াই আছে এখানে নয়শো তিরিশ বাত, ঠিক আছে। নয়শো তিরিশ বাত যদি আমরা বাংলা টাকায় কনভার্ট করি তাহলে কিন্তু অনেক বেশি চলে আসে। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনারা আমার মানে আমি যেগুলো আনছি এগুলো হচ্ছে আপনারা খুব রিজনেবল আমার থেকে পেয়ে যাচ্ছেন, সেগুলো কিন্তু কেউ মিস করবেন না। আমি প্রত্যেকটা দেখাই দিচ্ছি। এই ব্ল্যাকটা আমি আর দেখালাম না যেহেতু অলরেডি সেম সেম। আচ্ছা, এখন এইটা দেখাবো। এইটা দেখে I guess তোমার মাথা নষ্ট হয়ে যাবে। এটা একটু দেখাই, এটা আমার এত ভালো লাগছে। আর প্রত্যেকটা স্টক খুবই লিমিটেড, খুবই লিমিটেড। তো যারা যারা নেবেন একটু ফাস্ট ফাস্ট অর্ডার করে ফেলবেন। অ্যান্ড থাইল্যান্ড থেকে এত কম প্রাইসের মধ্যে আমি দিচ্ছি, বাট I don't know অন্য কেউ দিবে কিনা আপনাদেরকে এত কমের মধ্যে। এই যে দেখেন এইটা এত বেশি সুন্দর, ওয়াও। এটা হচ্ছে একদম টোটালি তিনটা শেডের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে খুবই সুন্দর একটা পেস্ট কালার, অ্যান্ড মাঝখানে মিডল পোর্শনটা একটু পিঙ্কিশ টাইপের, অ্যান্ড এটা হচ্ছে পার্পেলিশ টাইপের। অ্যান্ড ফুল বডির মধ্যে আপনারা দেখেন এরকম এরকম স্টোন পেয়ে যাচ্ছেন, স্টোন সেট করা আছে ফুল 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 শার্টটার মধ্যে সামনের পোর্শনের। অ্যান্ড এটা হচ্ছে এটা স্লিভসটা, ঠিক আছে, হচ্ছে স্লিভসটা। আপু আপনারা হোম ডেলিভারি দেন? আমরা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিই। আপু তোমার রিসেন্ট ইউজ করা ব্যাগগুলো বিডিতে আনো।
আপু ওগুলো অনেক এক্সপেন্সিভ। এখন আমি জানি না এগুলো কি আমার এখন আনা ঠিক হবে কিনা, বাট আমার প্ল্যান আছে, বাট ইনশাল্লাহ আমি ট্রাই করবো। আমি যখন নেক্সট টাইম থেকে বাইরের দেশে যাবো তোমাদের থেকে প্রি অর্ডার নেবো, যারা অর্ডার করতে চাও তারা অর্ডার করতে পারবা। ওকে, সো এই হচ্ছে আপু দেখো এই শার্টটা, যারা এটা নিতে চাও এটা নিয়ে নিতে পারো। এটার প্রাইসও সেম চব্বিশশো নিরানব্বই টাকা। ওকে, এটা রেখে দিলাম। এটা জাস্ট একটা কালারই আছে, একটা একটাই অ্যাভেলেবেল, আর অন্য কোনো এটার মধ্যে নাই। আচ্ছা, আরেকটা শার্ট দেখাবো এখন। এই শার্টটা এত বেশি কিউট, এত বেশি কিউট এটা বলার বাহিরে। এটার প্রাইসটা একটু বেশি অন্যগুলোর থেকে। হুম আচ্ছা, এটা হচ্ছে আমাদের কটন থাই কটন ফেব্রিকের মধ্যে থাকবে। অ্যান্ড এই হচ্ছে শার্টটা, এটা কলার পোর্শনটা জাস্ট দেখো, খুবই সুন্দর করে এরকম এমব্রয়ডারি একটা লেস ওয়ার্কের মধ্যে তোমরা নেক পোর্শনটা পেয়ে যাবা। অ্যান্ড বডির মধ্যে এরকম সুন্দর করে বো বো ডিজাইন করা আছে। ফুল শার্টের প্যাটার্নটার মধ্যে এরকম বো করা পেয়ে যাবা। অ্যান্ড এটা আমিও একটা নিজের জন্য আমি নিয়ে নিয়েছি, হয়তো বা ভেরি সুন তোমাদের সাথে পিকচার শেয়ার করে ফেলবো। অ্যান্ড এটা হচ্ছে আমাদের স্লিভসটা। অ্যান্ড এটা কিন্তু একদম একটা চেক চেক ফেব্রিকের মধ্যে আছে। এটা যাদের ভালো লাগছে অবশ্যই স্ক্রিনশটটা ইনবক্স করে ফেলতে হবে। এটার প্রাইসটা একটু বেশি, এটা চব্বিশশো নিরানব্বই নয়, এটার প্রাইসটা একটু বেশি আমি বলে দিচ্ছি। আর এই হচ্ছে আমাদের ব্যাক পোর্শনটা। এইটা যারা মিস করবে, এটা এখন এত বেশি ট্রেন্ডি চলতেছে বলার বাহিরে এই বো স্টাইলটা। মানে থাইল্যান্ড আমি যেখানেই যাই না কেন সব ড্রেসের মধ্যে এখন এই বো স্টাইল করা আছে। অনেক সুন্দর লাগে, অনেক বেশি ট্রেন্ডি লাগে। এটা অবশ্যই তোমরা নিয়ে নিবা। এটার প্রাইস থাকবে ছাব্বিশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এটা প্রাইসটা একটু বেশি, ছাব্বিশশো পঞ্চাশ টাকা, কারণ এটার মধ্যে কাজ আছে যেহেতু একটু ডিফারেন্ট প্যাটার্নের মধ্যে। আরো কিছু কিছু ডিফারেন্ট কালেকশন আমাদের আসবে, ওগুলো হচ্ছে তোমরা আমাদের শপে পাবা। আমার কাছে আমি লাইভে এখন দেখাবো না, কারণ ওগুলো আমি জাস্ট অল্প কিছু পিসেস নিয়ে যাচ্ছি আর কি, তোমরা যাতে আর কি দেখতে পারো। আচ্ছা, এই শার্টটা দেখাই, এই শার্টটাও অনেক বেশি সুন্দর। Wow, this one so pretty. আমার মনে হয় আমি প্রত্যেকটা শার্ট রেখে দিই, কারণ শার্ট ক্যারি করাটা না আসলে অনেক বেশি ইজি আর অনেক বেশি কমফি, তারপরে অনেক বেশি ভালো লাগে, দেখতেও ভালো লাগে পরলে। অ্যান্ড এই হচ্ছে আমাদের এই শার্টটা দেখো, এটা হচ্ছে ব্ল্যাক কালার চিকচিকের উপর। অ্যান্ড এটার মধ্যেও ফুল বডিতে ফুল বডিতে যেরকম স্টোনের কাজ করা আছে ফুল বডিতে, ঠিক আছে? ফুল বডি স্লিভ দেখো, এটার মধ্যে এত কাজ, এই যে সি এত সুন্দর, এত সুন্দর বলার বাহিরে। এটা অবশ্যই অবশ্যই মাস্ট have একটা শার্ট, এত বেশি সুন্দর। এটার প্রাইস থাকবে হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
আপু তোমাদের ওভারকোট গুলো রিস্টক, আপু এই উইন্টারে আমি আর রিস্টক করবো না, বাট ইনশাল্লাহ নেক্সট ইয়ার আমাদের উইন্টারে আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন তোমরা পাবা। এবারও আসার কথা ছিল, বাট যেহেতু আমি নাই, লাইভের একটা ইস্যু হয়ে যায় অ্যান্ড সবকিছু মিলিয়ে আমি এই জন্য এবার অনেক কিছু লঞ্চ করি নেই, বা এখনো আমাদের অনেক দিন হয়ে গেছে অনেক কিছু স্টক আসতেছে না, তো এই জন্য ভাবলাম যে থাইল্যান্ড থেকে কিছু পাঠাই তোমাদের জন্য অ্যাটলিস্ট। এই হচ্ছে শার্টটা, ঠিক আছে? এই শার্টটা কেউ মিস করবে না, শার্টটা এত বেশি সুন্দর, তোমরা আমাদের শপে এসে দেখে নিয়ে যেতে পারবা, ঠিক আছে? এটার প্রাইস থাকবে ছাব্বিশশো পঞ্চাশ টাকা। ওকে, এটা রেখে দিলাম। এখন হচ্ছে আমি এই শার্টটা দেখাবো, আর আমি একটা পিসই দেখাবো, আর বাকিগুলো তোমাদেরকে জাস্ট কালার দেখাই দিব, খুলে দেখাবো না। ওকে, তো এটা দেখাই, এটা অনেক বেশি সুন্দর, I hope তোমাদের এটা ভালো লাগবে। আর এটার মধ্যে অনেক ফাঙ্কি ফাঙ্কি কালার আছে, যেগুলো হচ্ছে সবাই ট্রাভেলের জন্য খুঁজে, যখন দেশের বাহিরে বা হচ্ছে কোথাও ঘুরতে যায় তখন মানুষ চায় যে একটু এরকম টাইপের কালারগুলো পরি, বা এরকম টাইপের কালারগুলো কিন্তু তখন অনেক বেশি সুন্দর লাগে। এই যে এই শার্টটা কার কার লাগবে, ওয়াও! আমার এই কালারটার জন্য মেনলি আমি এটা আনছি। দেখো এই কালারটা এত বেশি সুন্দর, এরকম কলারের মধ্যে এরকম সুন্দর করে স্টোন করা অ্যান্ড ফুল বডিতে এখানে স্টোন করা একদম নিচ পর্যন্ত, ঠিক আছে? অ্যান্ড অলসো তোমরা স্লিভেও কাজ পাচ্ছ। এগুলো আমি পরে দেখালে তোমরা I hope যে তোমরা আরো ভালোভাবে বুঝতে পারতা, বাট আমি পরে দেখাচ্ছি না কারণ সময়ের একটা ইস্যু আছে, আমার অনেক বেশি কাজ আছে। অ্যান্ড প্রত্যেক দিন ব্লগ থাকে, দেখা যায় প্রত্যেকদিন না কিছুদিন থাকে, বাট একজন একজন আমরা করি, তো দেখা যায় ম্যাক্সিমাম ব্যস্ততার মধ্যেই এখন যায়, অনেক বেশি টায়ার্ডও থাকি আমি। তো এই হচ্ছে শার্টটা, ঠিক আছে? এটা দেখো ফুল শার্টের মধ্যে তোমরা এরকম স্টোনের কাজ পেয়ে যাবা, ঠিক আছে? অলসো কলারেও পেয়ে যাচ্ছ। এটাও কিন্তু ফ্রি সাইজ, ফর্টি সিক্স পর্যন্ত যারা আছো তারা পরতে পারবা। আপু থাইল্যান্ড থেকে এগুলো নিয়ে আসো, অর্ডার দিব, কি সুন্দর, অনেক সুন্দর আপু। এগুলো একদম লিমিটেড, মানে আসতেছে একদম লিমিটেড, বাট দুই মাস পরে হয়তো আমি আবার আসবো, এসে আবার হিউজ পরিমাণে কালেকশন নিয়ে যাবো, কারণ অলরেডি এবার বুঝে একটা তিন মাসের ট্রিপে যখন একটা মানুষ আসে তখন তার লাগেজ, তার কাপড় চোপড়, তার ব্যাগের কি অবস্থা থাকে। তো আমার অলরেডি ফুল, আমি তো নিতে পারতেছি না, তো এই জন্য এগুলো আমি আমার কিছু রিলেটিভের কাছে পাঠাই দিচ্ছি। I hope তোমরা এগুলো পাবা ভেরি সুন, সাত থেকে দশ দিনের মধ্যে এগুলো যদি এখন কেউ অর্ডার করো ডেলিভারি পাবা, আর চাইলে তোমরা আমাদের শপ থেকে এসে নিয়ে যেতে পারো। আপু লেন্থ কত? লেন্থ অ্যাকচুয়ালি আপু আমার জানা নেই, দেখো আমার এতটুকু আসছে লেন্থ, এই যে এ পর্যন্ত, বাট ব্যাক সাইডটা এটা একটু লং এন্ড সামনের ফ্রন্টটা একটু শর্ট, এটা ওকে। সো এটা হচ্ছে কটন ফেব্রিকের মধ্যে থাকবে এন্ড এটার প্রাইসও থাকবে আমাদের চব্বিশশো নিরানব্বই টাকা। জাস্ট অনলি দুইটা শার্ট দেখাচ্ছি মনে হয়, যেগুলো ছাব্বিশশো পঞ্চাশ করে, আর এগুলো বাকি সব চব্বিশশো নিরানব্বই করে, ঠিক আছে? তো এখন তোমাদেরকে আমি এইটার মধ্যে জাস্ট কালার গুলো দেখাবো। এই যে একটা হচ্ছে দেখো খুবই সুন্দর অরেঞ্জ কালারের মধ্যে, তারপরে সবার ফেভারিট ব্ল্যাক কালারের মধ্যে থাকছে। তারপরে নেক্সট দেখাই, এই যে হোয়াইটের মধ্যে থাকছে। অ্যান্ড নেক্সট আরেকটা কালার দেখাই, এই যে এটা দেখো প্লাম, এটা থাকতেছে একটা। আরেকটা দেখাবো হালকা পিঙ্কের মধ্যে এটা, ঠিক আছে? এগুলো প্রত্যেকটা চব্বিশশো নিরানব্বই করে পেয়ে যাবেন। আপু টি শার্ট গুলো কি তোমার শপে পাওয়া যাবে? হ্যাঁ আপু শপে পাবেন, তিন চার দিন পরে শপে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর কারণ যে তো আমি একজন মানুষকে প্রেশার দিতে পারি না, তাদেরও রেস্ট নেওয়ার ব্যাপার আছে। তারপরে হচ্ছে আমার লোক যে তাদের থেকে প্রোডাক্টগুলো নিয়ে আসবে। তোমার পরাটা, আমার পরাটার প্রাইসও চব্বিশশো নিরানব্বই টাকা। আচ্ছা তোমাদেরকে আমি এখন আরেকটা জিনিস দেখাবো, টু ওয়েট, হ্যাঁ আমি একটু নিয়ে আসি জিনিসটা। এখন আরেকটা দেখাবো, এটা আমি দেখাইতে চাইনি বাট তারপরে ভাবলাম যে দেখাই। এটা একদম লিমিটেড এডিশন, আমাদের মাত্র কয়েক পিসই দিতে পারছি, বেশি দিতে পারছি না এটাও। ওকে, সো এটা হচ্ছে মেনলি একটা টু পিসের সেট, একটা শার্ট এন্ড একটা প্যান্ট থাকবে। থার্টি এইট হবে আপু, আমি নিজেই থার্টি এইট। দেখো আমি এই শার্টগুলো পরে আছি, অবশ্যই পরতে পারবা। আর এগুলো এত বেশি কমফোর্টেবল বলার বাহিরে। থাইল্যান্ডের ফেব্রিকগুলোই একদম টোটালি ডিফারেন্ট। আমরা মনে হয় বাংলাদেশে এই ফেব্রিকগুলো হারিকেন দিয়ে খুঁজলেও পাবো না, আর যদি পাওয়া যেত এতদিনে দেখতে যে এগুলোর থার্ড ক্লাস কপি, কিছু থার্ড কি বলে থার্ড কপি সেকেন্ড কপি এরকম বের হয়ে যেত। তো তোমরা অবশ্যই মানে যারা থাইল্যান্ড থেকে আসলে প্রোডাক্টগুলো সেল করে তাদের কিন্তু আসলে অনেক বেশি কম প্রফিটের মধ্যে আপনাদের ভালো কোয়ালিটির প্রোডাক্টগুলো তারা দেওয়ার চেষ্টা করে, সেটা আমি এবার মানে বুঝতে পারতেছি। তো আমি এইটা একটু তোমাদেরকে দেখাই। দেখো এটা হচ্ছে টোটালি মেইনলি একটা শার্ট আর একটা প্যান্ট থাকবে, এটা কোট সেট। আর এইটা fully fully just look at this, fully একদম স্টোনের ছেটা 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 দেখো যেরকম করে ডিজাইনটা করা আছে। এটা একটা কোট সেট, সো এটার প্রাইসটা কিন্তু একটু ডিফারেন্ট হবে। অ্যান্ড এটা মাত্র দুই পিস অ্যাভেলেবেল আছে আমাদের, কারণ আমি তিন পিস নিয়েছি নিজের জন্য, আমি এক পিস নিয়ে নিচ্ছি। ওকে, এটা হচ্ছে দেখো ব্যাক সাইড, ব্যাক সাইডেও ফুললি ওয়ার্ক, ঠিক আছে, ফুললি ব্যাক সাইডে ফুল ফেব্রিকটা অ্যাকচুয়ালি এই ডিজাইন দিয়েই করা। যে স্লিভসটা আমাদের এরকম থাকবে, ফুল স্লিভেও কাজ, মানে ইন টোটালি সব জায়গায় এটার কাজ পাবা। একটু পরিয়ে দিতে See, this is the shirt. আর এটার সাথে প্যান্টটা দেখাই, এই যে প্যান্ট, ফুল প্যান্টেও সেম টু সেম তোমরা ওয়ার্ক পেয়ে যাবা। এটা আসলে লাইভে ট্রাস্ট মি, এটার এক পার্সেন্টও বোঝা যেতেছে না। আর এখানের আমার লাইটিং সিস্টেমটা একটু ডিফারেন্ট যেহেতু, সো এটা কালারটাও পারফেক্টলি আসতেছে না। তো তোমরা অবশ্যই শপে আসবা, শপে থেকে দেখে নিয়ে যাবা যারা নিতে চাও। আর এই হচ্ছে প্যান্টটা, ঠিক আছে? অ্যান্ড প্যান্টে কিন্তু তোমরা সাইড দিয়ে পকেটও পেয়ে যাবা, পকেট পকেটও আছে সাইডে, দুই সাইডেই pocket available. And fully fully এইভাবে কাজ করা পাবা। এই হচ্ছে ব্যাক সাইড। ওকে, সো এইটা যাদের ভালো লাগছে, এটার প্রাইসটা আমি একটু বলে দিই। এটার মধ্যে কালার অ্যাভেলেবেল আছে আমাদের টোটাল তিনটা, ব্ল্যাক, হোয়াইট অ্যান্ড এই কালারটা। এই কালারটা হচ্ছে নুরিশ একটা পিঙ্ক কালারের মধ্যে, এখানে লাইভে একটু বোঝা যাচ্ছে না, এটা কালারটা অনেক বেশি সুন্দর। অ্যান্ড এটার প্রাইস থাকবে হচ্ছে আমাদের বত্রিশশো পঞ্চাশ টাকা। এটা বত্রিশশো পঞ্চাশ টাকায় তোমরা পেয়ে যাবা। আপু ঢাকায় একটা বাড়ি কিনো প্লিজ, তোমার আম্মুর স্বপ্ন পূরণ করো, সবাই তোমাকে অনেক ছোট করে কথা বলে। আচ্ছা, আমাকে কে কিভাবে কথা বলে আমি এগুলো সত্যি কোনো কেয়ার করি না। আমি নিজে পরিশ্রম করতে পছন্দ করি। যেমন আমি যে আমার এখন বিজনেস করি, অনেকের কোয়েশ্চেন থাকে, একটা কমেন্ট দেখলাম আমি দুদিন আগে যে তোমার হাজবেন্ড তো মাসে পঞ্চাশ লাখ টাকা ইনকাম করে, তুমি কেন এগুলো করো? বুঝলাম না ভাই, আমি কি করতেছি এখানে, আমি কি ভিক্ষা করতেছি না কি কি করতেছি? আমি তো বিজনেস করতেছি, তাই না? আর আমার হাজবেন্ড পঞ্চাশ লাখ কেন, এক কোটি টাকা কামায়, এটা আমার ভালো লাগে, এটা আমি করি, আর সে আমাকে সাপোর্ট করে, তাই না? তো এটা নিয়ে তো আপনাদের এত মাথা ঘামানোর মানে কিছু নাই যে আমার হাজবেন্ড কি করে বা পঞ্চাশ লাখ টাকা, মানে নিজেদের মন গড়া একটা অ্যামাউন্ট বানায় নিছেন আপনারা যে আমার হাজবেন্ড পঞ্চাশ লাখ টাকা ইনকাম করে। আসলে আপনাদের কোনো আইডিয়া নাই যে আমাদের যে এই ট্রিপে আসছে আমাদের কত টাকা ইনভেস্ট হয়েছে, কত টাকা খরচ হয়েছে বা কত টাকা আমাদের আসছে, এগুলো না আপনাদের কোনো মানে আইডিয়াই নেই। আসলে আমাদের যা ইনভেস্ট হয়েছে তার আমার আমাদের তার ফিফটি পার্সেন্ট টাকাও আমরা পাইনি এই ভিডিও করে। বাট আমরা চেষ্টা করতেছি, যেহেতু আসলে আমাদের এখন একটা ভালো অ্যামাউন্টের সাবস্ক্রাইবার হয়ে গেছে, তো ওই ক্ষেত্রে আমার হাজবেন্ড সবসময় ট্রাই করে, রাকিব সবসময় ট্রাই করে যে মানে আমার অডিয়েন্সের জন্য আমি একটা ভালো কিছু বানাবো, একটা ভালো ভিডিও বানাবো, একটা ভালো কোথাও যে তাদেরকে দেখাবো, তাদের সাথে শেয়ার করব। এটাই আমাদের মূল উদ্দেশ্য ভাই। এরকম পঞ্চাশ লাখ এক কোটি টাকা এগুলো আসলে এগুলো আপনাদের মন গড়া কাহিনীগুলো একদম অফ করেন। এত টাকা কখনো ইউটিউব দিয়ে কামানো সম্ভব না, যদি স্পন্সর থাকে সেই ক্ষেত্রেও সম্ভব না, আর উইথাউট স্পন্সর তো ইম্পসিবল।
ওকে, আচ্ছা, ওভারকোট কি আসবে না আপু? ওভারকোট এই উইন্টারে আমরা আর আনতেছি না, ইনশাল্লাহ আপনারা নেক্সট উইন্টারের সময় পেয়ে যাবেন। সেটা হচ্ছে নেক্সট উইন্টারের আমাদের অনেক কিছু প্ল্যান আছে, ইনশাল্লাহ আমি এখন বলবো না, বাট ইনশাল্লাহ অনেক কিছু পাবেন। আর আমাদের ভেরি সুন চায়না প্রোডাক্টও আমাদের আসবে। আমার বিজনেসটা কিন্তু যারা ফার্স্ট থেকে ফলো করে তারা জানো যে আমি কিন্তু চায়না প্রোডাক্ট দিয়েই শুরু করেছিলাম, পরে আমি নিজস্ব কালেকশন, নিজস্ব প্রোডাকশন আনা শুরু করেছি অ্যান্ড তোমাদের অনেক ভালো রেসপন্স পেয়েছি। অ্যান্ড এখন আমার প্ল্যান আছে আমি আবারও চায়না যে আমাদের ড্রেসগুলো ছিল, ব্যাগগুলো ছিল, ওগুলো আমি আবার আনবো ভেরি সুন। অ্যান্ড অলসো আমাদের থাই প্রোডাক্টগুলোও আমরা এর পাশাপাশি রাখবো। সবাই দোয়া করবেন অ্যান্ড সবাই এভাবে সাপোর্ট করবেন। And thank you so much. আমি এতদিন অলমোস্ট দুই মাস আমি নাই বাংলাদেশে, আমার বিজনেসে আমি ফোকাস দিতে পারতেছি না, কোনো নতুন কালেকশন আনতে পারতেছি না, আমার শপে যেতে পারতেছি না, শপের কি অবস্থা দেখতে পারতেছি না। বাট স্টিল now আপনারা শপে আসতেছেন, কেনাকাটা করতেছেন, তারপরে আমাদের অনলাইনেও ভালো সেল আলহামদুলিল্লাহ। So thank you so much সবাইকে এভাবে সাপোর্ট করার জন্য। আর যারা যারা হচ্ছে আমার শপের ব্যাপারে এখনও জানেন না বা আমাদের শপটা এখনও ভিজিট করেননি, তারা কিন্তু অবশ্যই আমাদের শপে চলে আসবেন। আমার শপ অ্যাড্রেস হচ্ছে Jamuna Future Park, level one, zone C, shop number eight. So অবশ্যই যারা এখনও আসোনি চলে আসবা, অ্যান্ড হয়তোবা ভেরি সুন আমার সাথেও দেখা হয়ে যাবে। আমি ভেরি সুন হয়তোবা কবে মুভ করবো এখনো বলতে পারছি না শিওর, বাট ভেরি সুন চলে যাবো, কারণ আর ভালো লাগতেছে না, অনেক লং টাইম হয়ে গেছে। অ্যান্ড অলরেডি আমাদের দুই হাজার পঁচিশ সালের কিন্তু নেক্সট ট্রিপের প্ল্যানও হয়ে গেছে, আমাদের অলরেডি সব কিছু বুকড। সো ইনশাল্লাহ দেখা হবে সবার সাথে। And thank you so much সবাইকে জয়েন করার জন্য। আর সবাইকে আবারও জানাচ্ছি হ্যাপি নিউ ইয়ার, নতুন বছর অনেক অনেক শুভেচ্ছা। আর আশা করি দুই হাজার পঁচিশ সালে আপনাদের সবার মনের আশা বা স্বপ্ন বা অনেক দিন ধরে যেটা আপনারা ড্রিম দেখতেছিলেন বা চাচ্ছিলেন যে আমি এই ড্রিমটা কমপ্লিট করবো, এই ড্রিমটা আপনাদের পূরণ হোক। আর তার পাশাপাশি আমার জন্য দোয়া করবেন। আমার যে একটু আগে একটা আপু কমেন্ট করলো যে আপু তোমার আম্মুর স্বপ্নটা পূরণ করো, হ্যাঁ আমি আমার আম্মুর স্বপ্নটা যাতে আমার আম্মুর স্বপ্নটা পাশাপাশি আমার স্বপ্ন যে আমি যাতে ওই স্বপ্নটা পূরণ করতে পারি, সেটার জন্য অবশ্যই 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 দোয়া করবেন আমার জন্য, যাতে এই বছর এই বছর আমি যাতে আমার ওই স্বপ্নটা পূরণ করতে পারি। আর আমার মনে হচ্ছে একটু একটু যে হয়তো আমি পারবো, বাট এটার জন্য অবশ্যই আপনাদের ভালোবাসা অ্যান্ড সাপোর্ট দরকার। আর আমার বিজনেসে বেশি বেশি সাপোর্ট করবেন যাতে আমি আমার এই স্বপ্নটা পূরণ করতে পারি। ওকে, সো আপু চিকন মেয়েদের হবে, আপু আপনি আসেন আমাদের শপে এসে ট্রায়াল দিয়ে নিতে পারেন, বাট সেক্ষেত্রে আমি বলতে পারছি না যে আপনি আসলে স্টকে কেমন কি অ্যাভেলেবেল পাবেন। তো এই তো, thank you so much সবাইকে জয়েন করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।